Bagherhat রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে ভারতীয়দের বাড়তি বেতন সুবিধায় অসম চুক্তির অভিযোগ খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুদক। প্রাথমিক সত্যতা পাওয়ায় নির্মাণকালের সামগ্রিক চুক্তি খতিয়ে দেখবে তারা। এদিকে ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান ও তার স্ত্রীকে একদিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য দেয় সংস্থাটির দুর্নীতি প্রতিরোধ বিভাগের মহাপরিচালক Akhtar Hossain. Bagherhat এর রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে বেতন বৈষম্য ও ভারতীয়দের প্রাধান্যের অভিযোগে বলা হয়, বাংলাদেশি ইঞ্জিনিয়ার পান ১ লাখ আর একই পদে ভারতীয় পান ২৫ লাখ টাকা। এছাড়া উচ্চ পদে ভারতীয় আধিপত্য ও বিশেষ ধর্মের লোকদের সুবিধার অভিযোগও ওঠে। এরপরই গত জুনে দুদকের Bagherhat অফিস অভিযানে অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়ে অনুসন্ধান শুরু করে। এদিকে ১১৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জেমকন গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী আনিস আহমেদ ও পরিচালক কাজী ইনাম আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। ৫৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রীকে একদিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে আউটসোর্সিং কর্মচারী নিয়োগের মধ্যেই এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আমাদের এনফোর্সমেন্ট টিম এই অভিযোগগুলোর প্রাথমিক সত্যতা পাওয়ায় এই বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।